অনেকদিন পর ভিডিওতে দেখতে পাচ্ছি আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভাইয়া ওই দিদার মেরিন, ঠিকানা হচ্ছে ভাটিয়ারী বিএম গেটের দক্ষিণ দিকে শাহ আমানত পাম্পের অপোজিটে বা ধামারকালী ব্রিজের লগে, ঠিক আছে। যাই হোক, আজকে তো সবকিছু পাবেন, কোনো কিছু বাকি নাই। মানে পুরাতন জাহাজ গাড়ার অকশনের নতুন আমদানি রপ্তানি কম দামি ইলেকট্রিক মাল লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর প্রাইস একদম রিজনেবল, রিজনেবল না, বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট দামে, কথা বলছেন, মাল পাবেন আমাদের কাছে। তো প্রথমে ফ্যান, এটা কি দেখছেন, একটা হরিণের মাথার মতো একটা চিহ্ন দেওয়া আছে, দেখতে সুন্দর লাগে, খুবই সুন্দর করে দেওয়ালা দিলে এটার মূল্য মর্যাদা দেখে তখন আপনি বুঝবেন জিনিসটা, ঠিক আছে। মাত্র দুই হাজার টাকা ভাইয়া, অনলি ফর দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
ষোলোশো টাকা, এটা ষোলো ইঞ্চি ভাইয়া, বুঝছেন, ষোলোশো টাকা, ষোলো ইঞ্চি ষোলোশো টাকা। আর বারো ইঞ্চি একদম কিন্তু দাম কম রাখা। এই যে এগুলা সব বারো ইঞ্চি বারোশো, ষোলো ইঞ্চি ষোলোশো, আর এগুলা সব ষোলোশো টাকা, ঠিক আছে ভাইয়া। বক্স ফ্যান ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ঠিক আছে ভাই। এতে দেখেন আর একটা লাক্সারিয়াস বক্স ফ্যান ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আমার কাছে মাল যখন যে দামে আস কিনি, মানে ওই দামে লাভ হিসেব করে বেচে দিই। আবার বলবেন ভাই কোনোদিন দুই হাজার টাকা বেচছেন ভাই, দাম বেশি কিনে বেশি দিলা, আবার যদি ভবিষ্যতে আরো কম দামে পাই আরো কম দামে দিয়ে দিব, ঠিক আছে। বিতর্ক করে লাভ নাই। ষোলোশো টাকা, আর এগুলো সব বারোশো টাকা, এগুলো ষোলোশো টাকা, ঠিক আছে ভাইয়া, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, এগুলো সব ষোলোশো টাকা, বুঝছেন ভাইয়া। এই যেগুলো ষোলোশো টাকা। এই ফ্যানগুলো দেখেন, যেহেতু প্রচুর গরম, সবার এখন ফ্যান প্রয়োজন, তো বুঝছেন, চার্জার ফ্যান এখন সবারই প্রয়োজন, সবারই লাগবে।
প্রচুর গরম। চার্জার ফ্যান কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পাবে?
বারো ইঞ্চি থেকে শুরু করে, বুঝছেন, ইঞ্চি বাদ দেন, টাকার বিষয়ে আসেন, কারণ আপনি কিনতে গেলে লাগবে তো টাকা, ঠিক আছে। তো আমরা প্রাইস দিচ্ছি মাত্র বাংলাদেশের সর্বোচ্চ নিকৃষ্ট রেটে বারো ইঞ্চি ফ্যান মাত্র বারোশো টাকায় ভাইয়া,
বারো ইঞ্চি চার্জার ফ্যান বারোশো টাকায়,
বারোশো টাকা। এদিক থেকে আসেন ভাইয়া, দেখছেন কি সুন্দর ফ্যান। দামগুলো মনে রাখবেন, আমার ইদানিং কাস্টমার সঙ্গে মানে বিতর্ক বেশি হচ্ছে, বুঝছেন, মানে ওরা বলে একটা, আমি বলি আর একটা, বিতর্ক লাগে যায়, কথা বলতে কষ্ট হয়, ঠিক আছে। আমি বলে দিচ্ছি বারো ইঞ্চি চার্জার ফ্যান মুখস্থ করে রাখেন, একদম বারোশো টাকা।
বারোশো টাকা।
আমি এর থেকে এক পয়সা আমি কমে বেচবো না, কথা বুঝছেন ভাইয়া। বারো ইঞ্চি ফ্যান একদম কত? বারোশো টাকা। কারণ গেলে চলবে, কারণ থাকলেও চলবে, ঠিক আছে। একবারে মিনিমাম আপনি দুই ঘন্টা মাইনাস আপনি ব্যাকআপ পেয়ে যাবেন, কথা বলছেন। হ্যাঁ, মানে দুই ঘন্টা থেকে মাইনাস হবে, যেহেতু সবগুলো পুরাতন ফ্যান, অবশ্যই ব্যাকআপ দুই ঘন্টা থেকে মাইনাস হবে, ঠিক আছে। একদম কত ভাইয়া? বারোশো টাকা, বারোশো টাকা। এগুলো সব দেখেন বারোশো টাকা, ঠিক আছে, বারোশো টাকা। এই যে এটা একটু সাইজে বড়, ষোলো ইঞ্চি ষোলোশো টাকা।
ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি ষোলো
হ্যাঁ, আপনি দামটা মুখস্থ করে রাখেন, বারো ইঞ্চি বারোশো টাকা, ষোলো ইঞ্চি ষোলোশো টাকা। আর ওয়ারেন্টি চাইলে এক বছর ওয়ারেন্টি দেওয়া যাবে, সমস্যা নাই। ওয়ারেন্টি কয় বছর? এক বছর। নষ্ট করে নিয়ে একটা সার্ভিস চার্জ জড়িত করবে, কথা বলছেন, এক বছর ওয়ারেন্টি সহ দিব ভাই। বর্ষাকাল কাছে তো, সেজন্য এটা প্যান্ট, ঠিক আছে। আর এটা হচ্ছে রেইনকোট, দেখছেন তো ভাইয়া, একেবারে হাই কোয়ালিটি। আপনি একটু ধরে দেখতে পারেন দরকার হলে, পানি প্রবেশ করার কোনো ইয়া নাই। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, রেইনকোট সহ আর প্যান্ট পিস সহ, ওগুলা বাইকারদের জন্য বেশি প্রয়োজন, বাইক আর সাইকেল যারা করে বা যারা কাজকর্ম করে, এদিকে বৃষ্টি চলবে, এদিকে আপনি আপনার কাছে নিয়ে চালাই যাবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাইয়া।
Stand fan brand new intact নতুন, একদম পড়বে তেত্রিশশো টাকা, ঠিক আছে ভাইয়া? এটা তো বলছি বারোশো ওয়াট সাঁত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা দেখেন rice cooker one point eight litre বাইশশো পঞ্চাশ টাকা মাত্র। পাতিল থাকবে দুইটা, দেখছি একটা, এটা কি স্টিম বল একটা, ডাকনা একটা, ঠিক আছে? মাত্র বাইশশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট এইট। আর টু পয়েন্ট এইট ভাইয়া কয় টাকা জানেন? মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, টু পয়েন্ট এইট মাত্র পঁচিশশো টাকা। আসেন ভাই, আপনাকে আরো কিছু দেখাই আমি। ভাই যাদের পাম্প লাগবে, ওয়াটার পাম্প লাগবে, তারা যোগাযোগ করবেন।
ভাই
এটা ব্র্যান্ড হচ্ছে পোমা, ইটালির কোয়ালিটি, কথা বলছেন? তবে এগুলো অ্যাসেম্বল চাইনা হয়ে থাকে। তো এগুলো একবারে সর্বোচ্চ নিকৃষ্ট দামে বাংলাদেশের, কথা বলছেন? মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
এক গোড়া পঁয়ত্রিশশো টাকায়।
এক গোড়া ওয়াটার পাম্প মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, যাদের যা লাগে নিতে পারবেন। আর পাইকারি নিলে আরো কমায় রাখবো, কথা বলছেন? যদি পাইকারি লোন আরো কমায় রাখবো, মাত্র এক গোড়া মাত্র কয় টাকা ভাইয়া?
এখানে হাফ মাত্র পঁয়ত্রিশশো টাকা,
এক গোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর ভাইয়া হাফ গোড়া আছে, যাদের লাগে যোগাযোগ করবেন, মাত্র বাইশশো টাকা ভাইয়া।
মাত্র বাইশশো টাকা,
হ্যাঁ, হাফ গোড়া মাত্র বাইশশো, এক গোড়া।
পঁয়ত্রিশশো।
যারা কম দামি ব্লেন্ডার ব্লেন্ডার খুঁজতেছেন তাদের জন্য, ঠিক আছে?
দুধ খাওয়ার লাগে
জুস খাওয়ার লাই, জুস খাওয়ার লাই আর কি। মেশিন, জগ, দুইটা বাড়ি, দাম মাত্র সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অনলি ফর এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা।
ছবিটা ভালো করে দেখেন।
এখানে আসলে দাম বাড়া দেবেন না কোনো।
না ভাইয়া বাড়াবো না, বাড়ালে আপনি নিয়েন না, আপনি এগারোশো হলে তারপর নিয়েন, ঠিক আছে ভাইয়া? আপনাকে প্রশ্নটা করার জন্য অসংখ্য ধন্যবাদ। একটা সময় দিব ভিডিও শেষ আপনাদের। একটা কি মেশিন, একটা জগ, দুইটা বাড়ি, মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থ্রি ইন ওয়ান এর
থ্রি এন ওয়ান, একবার ইনটেক নতুন, ঠিক আছে ভাইয়া? আর যাদের ফ্যামিলি বেশি বড় আর রিকোয়েস্ট তারা গুলা কি নিয়েন না, এগুলা কি নিয়েন।
ন্যাশনাল প্লাস
হ্যাঁ, ন্যাশনাল প্লাস কি নিয়েন, এগুলা কি নিয়েন, এগুলো ছোট ফ্যামিলির জন্য, একবার পিচ্ছি ফ্যামিলির জন্য। মাত্র কয় টাকা ভাইয়া? অনলি ফর এগারোশো টাকা।
এগারোশো।
আর এটা হচ্ছে ভাইয়া কয় টাকা জানেন? দাম বলে দিয়ে গে সাতত্রিশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
হ্যাঁ,
ন্যাশনাল ব্র্যান্ডের মাল, ন্যাশনাল, বাজাজ তো সেরকম পাবেন।
এখানে যেরকম আছে এটা সেরকম
এগুলা বিভিন্ন নামের হয়ে থাকে এগুলা, ন্যাশনাল কোম্পানি, বাজাজ কোম্পানি, সব একই দাম, সেম দামে মাল, কথা বলছেন? এটা বারোশো ওয়াটের ব্লেন্ডার, বড় বাড়ি, মেজো বাড়ি, ছোট বাড়ি, তিনটা বাড়ি মিলে, ঠিক আছে? এটা একদম পড়বে ভাইয়া সাঁত্রিশশো পঞ্চাশ টাকা।
সাঁত্রিশশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আপনি ভালো করে দেখেন, আমাদের স্টকগুলো দেখাই দেন, অনেকগুলো স্টক আছে। মাত্র ভাইয়া কয় টাকা?
সাঁত্রিশশো পঞ্চাশ,
সাঁত্রিশশো পঞ্চাশ টাকা। এদিকে দেখেন ভাইয়া seven piece, seven পিসের সেট।
seven piece set
এটা এই সসপ্যান একটা, কড়াই একটা, ফ্রাই প্যান একটা, আর এই চার টিপট একটা, ঠিক আছে? এগুলা একদম পড়বে কয় টাকা জানেন? মাত্র অনলি ফর বত্রিশশো টাকা ভাইয়া, বত্রিশশো টাকা ভাইয়া।
বত্রিশশো,
আর এটা দেখেন চায়ের কেতলি, বাজাজ ব্র্যান্ডের, বাজাজ ব্র্যান্ডের চায়ের কেতলি মাত্র ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
বাজার ছয়শো পঞ্চাশ টাকা,
আরটা দেখেন গরমের অফার, এত তুফান গরম, এটাও তুফানি ফ্যান, বাতাস সেরকম, মাত্র এক হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ এক হাজার টাকা,
হ্যাঁ, হাই স্পিড ফ্যান, এসি কারেন্টের মাল, মাত্র এক হাজার টাকা ভাইয়া, ঠিক আছে ভাইয়া? কিছু সোফা আছে বুঝছেন, এগুলো ভাইয়া একবারও কম দামে দিয়ে দিব, যেগুলো আমাদের কাছে এগুলো পাবেন না, কথা বুঝছেন? একবারও কম দামে এগুলো ভাইয়া। এটা হচ্ছে একটা সোফা, জিনিসটা বুঝেন, এটা এক সিট, এখানে আছে দুই সিট, মোট তিন সিট, কথা বুঝছেন? এগুলা ফুল প্যাকেজে পেয়ে যাবেন মাত্র অনলি ফর কয় টাকা জানেন? পাঁচ হাজার টাকা।
ফুল প্যাকেজ পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, তিনটা সেট মিলে মাত্র পাঁচ হাজার টাকা।
এটা টু ওয়ান
হ্যাঁ, এদিকে দুইজন, এদিকে একজন, মোট তিনজন। এগুলা যদি বাজারে কিনতে যান অনেক টাকা লাগবে আপনার।
তিনজনের
আমার কাছে সস্তা অনলি ফর মাত্র তিনটা মিলে কয় টাকা?
পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা ভাইয়া। তারপরে এগুলো দেখেন, মোড়া দেখেন, মাত্র ভাইয়া সাতশো টাকা ভাইয়া, অনলি কয় টাকা ভাইয়া?
সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। ভালো করে দেখেন, এগুলো বিভিন্ন ভ্যারাইটি আছে, কালার আছে, কথা বুঝছেন? জি ভাইয়া। আজাদ ভাই, চার্জার স্ট্যান্ডম্যান মাত্র দুই হাজার টাকা ভাইয়া, দুই হাজার টাকা।
হাজার টাকা।
এখন তো প্রচুর গরম, সবার লাগবে এটা। এটা হচ্ছে ভাইয়া গরম পানি, একদম মানে টি ব্যাগ দিবেন, চা খাবেন, এই গরম নর্মাল পানি। আর এটা হচ্ছে ফ্রিজ, ডাইরেক্ট ঠান্ডা, ডাইরেক্ট ঠান্ডা পানি, কথা বলছেন ভাইয়া? এদিকে আপনি আবার কিছু রাখতে পারবেন, হ্যাঁ নর্মাল রাখতে পারবেন। এটা ভাইয়া একদম সর্বনিকৃষ্ট রেটে বিদায় অফার, মাত্র কয় টাকা জানেন? পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের লাগে দ্রুত যোগাযোগ। পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
এটা কয় টাকা?
কয় টাকা ভাইয়া?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। পাতা কয়টা আপনি কোন, আমি বলবো না মুখার। চার পাকা কয় টাকা?
পঁয়ত্রিশশো।
একদম কত?
পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আসেন আরো দেখাই মাল আপনাকে। স্পিকার সাড়ে ছয় ইঞ্চি স্পিকার রিচার্জেবল, ঠিক আছে ভাইয়া? সঙ্গে মাইক্রোফোন সহ থাকবে, তার ওয়্যার ওয়্যার মাইক্রোফোন সহ থাকবে, ঠিক আছে? দাম মাত্র ভাইয়া কয় টাকা জানেন? সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তারপর এটা দেখেন স্পিকার, এটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন ভাইয়া, বুঝছেন? ওয়্যারলেস মানে ওয়্যার থাকবে না, কর্ডলেস, এই যে এরকম তার ছাড়া, মাত্র পনেরোশো টাকা ভাইয়া, অনলি কত?
পনেরোশো।
চার্জার টাইপ সি, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা। যাবো দে এবার আপনাকে সহ নিয়ে যাবো, কথা বুঝছেন?
আচ্ছা,
এগুলো অপশন থেকে নিছি তো একদম প্রচুর কম দামে কিনা, কথা বুঝছেন? বাংলাদেশের সর্বোচ্চ নিকৃষ্ট রেটে, কথা বুঝছেন নাকি ভাইয়া? কত বড় লাগেজ, মাত্র এক হাজার টাকা ভাইয়া, এক হাজার টাকা ভাইয়া, এক হাজার টাকা।
কত? মাত্র এক হাজার। এটা তুলে দেন একটু বড় করে।
ধরেন ভাইয়া, এটা কত? অনলি ফর এক হাজার টাকা অনলি।
কত? এক হাজার টাকা।
আর একটা আছে ভাই আটশো টাকা, আটশো টাকা ভাই।
আটশো টাকা।
এটা এটা বিশ চব্বিশ, আর এটা আঠারো বিশ, আঠারো বাই বিশ, এটা বিশ বাই চব্বিশ। আটশো টাকা, এক হাজার টাকা, একদম নিকৃষ্ট রেটে আটশো টাকা, এক হাজার টাকা। Stand fan, stand fan brand new intact নতুন, stand fan brand new intact নতুন, একদম পড়বে তেত্রিশশো টাকা ভাইয়া।
তেত্রিশশো টাকা।
Stand fan brand new intact নতুন, একদম পড়বে তেত্রিশশো টাকা। ফ্যান দেখেন, আমার দেখেন না, মাত্র চার হাজার তিনশো, চার হাজার তিনশো, দাম কমছে, দাম কমছে চার হাজার তিনশো টাকা।
জানি আছে। এটা কয় টাকা?
পাঁচ পাকার ফ্যান একদম চার হাজার তিনশো, এক বছর ওয়ারেন্টি আছে।
এটা বিবরণটা একটু বলে দেন। ওয়ারেন্টি এক বছর।
পাঁচ পাকার ফ্যান এক বছর ওয়ারেন্টি আছে, দাম মাত্র চার হাজার তিনশো, অরিজিনাল তামার কয়েল, কথা বুঝছেন ভাই? মাত্র চার হাজার। ফ্যানের ডিজাইন দেখেন, তারপরে কথা বলিয়েন, মাত্র চার হাজার তিনশো।
অসাধারণ ভাই।
সেরকম একটা গড়ি দেখেন, পিছনে হাত দেখা যাচ্ছে কিনা আমার, দেওয়ালে লাগাইলে কি হবে আপনি জানেন, ইমাজিন করেন জিনিসটা কিনা হতে পারে।
হ্যাঁ,
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এটা হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, ঠিক আছে ভাইয়া।
এটা পাপ দিবে
লোহা কাটার গ্রাইন্ডার দেখছেন তো? লোহা কাটার গ্রাইন্ডার কয় টাকা জানেন? মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, সেরকম চালু।
মাত্র তেরোশো পঞ্চাশ।
ড্রিল মেশিন মাত্র কয় টাকা ভাইয়া?
পঁচিশ
হ্যাঁ, ফুজি ব্র্যান্ডের মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরো এম এম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তারপর এটা দেখেন ভাইয়া, মিস্ত্রি বা মেকানিকের জন্য, কথা বলছেন, জাম্বো হাই কোয়ালিটি। এদিকে দেখেন ভাইয়া, সেনি মাতুল হ্যাঁ সব আছে।
আট হাজার ওয়াট।
এগুলো দেখেন না ভাই একটু কষ্ট করে, দেখতেছেন সব, এগুলো সবই আছে।
পুরো যেরকম ভিতরে সেরকম।
হ্যাঁ সেরকম আট হাজার ওয়াট মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে বিশ এম এম ড্রিল মেশিন, বিশ এম এম, এটা হ্যামারিং সহ হবে, কিন্তু বাংলা শ্রেণী মেশিনটা এখানে নাই, বুঝছেন?
হ্যাঁ, এই যে বিবরণ এখানে দেওয়া আছে।
হ্যাঁ দেওয়া আছে, আপনারা সব দেখলেই বুঝবেন, ঠিক আছে? এটা একদম পড়বে ভাইয়া কয় টাকা জানেন?
বিশ এম চার হাজার ওয়াট,
মাত্র আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, সাতাশশো বলছেন, সাতাশশো যান, সাতাশশো টাকা জি, আপনার জন্য সাতাশশো টাকা।
সাতাশশো টাকা
চার হাজার ওয়াট সাতাশশো টাকা, আট হাজার ওয়াট পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে ভাইয়া? ধন্যবাদ সবাইকে।
ভাই,
যাদের ডিপ ফ্রায়ার লাগবে, ডিপ ফ্রায়ার, ঠিক আছে, এগুলো দেখেন ডিপ ফ্রায়ার ছবি যেরকম ভিতরে সেরকম, না হলে মাল রিটার্ন দিবেন, ঠিক আছে ভাইয়া? এটা একদম পড়বে ভাইয়া কয় টাকা জানেন? মাত্র উনত্রিশশো টাকা ভাইয়া, উনত্রিশশো টাকা।
তিরিশশো টাকা,
স্কেল আছে, স্কেল এলজি ব্র্যান্ডের স্কেল স্মার্ট চল্লিশ কেজি, ঠিক আছে ভাই, মাত্র উনিশশো টাকা ভাইয়া, অনলি উনিশশো টাকা অনলি।
উনিশশো টাকা।
এগুলো তো যা বেচছি আমি একবার জালমুড়ির মতো বেচছি আমি, জালমুড়ির মতো। এগুলো কাস্টমার নিয়ে খুশি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া, হোম ডেলিভারি না ভাইয়া, এসে পরিবহন ডেলিভারি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হোম ডেলিভারি
ছয়শো পঞ্চাশ ওয়াট দেখছেন, ছয়শো পঞ্চাশ ওয়াট ছোটো গ্রাইন্ডার আর কি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
পঞ্চাশ টাকা,
ইলেকট্রিক কেতলি বাজাজ ব্র্যান্ডের মাত্র ছয়শো ভাইয়া, দামে কেউ আর দিবে কিনা আমি জানি না, জীবনে পাবেন না, বাংলাদেশে পাবেন না, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
টিস্যু বক্স লাক্সারিয়াস মাত্র পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো টাকা ভাইয়া জি।
মাত্র পাঁচশো।
তারপর এটা দেখেন কি জাইনামাস, জাইনামাস ওগুলো অপশন থেকে পাইতো, ওগুলো অ্যাভেলেবল নিয়ে আসি আমরা, এমন হাই কোয়ালিটি মনে করেন সবাই পছন্দ করে, মাত্র পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা।
মাছ এখানে অনেকগুলো, মাত্র পাঁচশো টাকা।
এগুলো অনেক ভিডিও দেখাইছি, মাত্র পাঁচশো টাকা এগুলা। তারপর ভাইয়া জুসার, এখন গরমের দিন না, জুসার তো ফাটাফাটি, সবার কাছে গরম লাগতেছে, মাত্র এক হাজার টাকা জুসার ভাইয়া, চালু আছে, ভালো আছে। একটা জাহাজের জুসার আছে, প্যাকেট সহ পাইছি, একটু প্যাকেট ফাটা ছিঁড়েছে কিন্তু মাল প্যাকেট আছে, মাল ফ্রেশ আছে, কথা বুঝছেন, মাল ফ্রেশ মাল, একটু বাইর করে দেখানোর চেষ্টা করতেছি আর কি ভাইয়া। অনলি ফর এক হাজার টাকা ভাইয়া, মাত্র কয় টাকা? এক হাজার টাকা। এ দুনিয়ার কি পাবেন বলেন, মাত্র কত ভাইয়া?
এক হাজার।
এক হাজার টাকা। তারপর ভাই এটা দেখেন নিমা ব্লেন্ডার, মাত্র কয় টাকা জানেন?
মিনিমাম ব্লেন্ডার
নয়শো টাকা, নয়শো। ছোটো গ্রাইন্ডার জুসার সহ মাত্র নয়শো টাকা, ঠিক আছে।
Pressure
Pressure cooker four point five litre মাত্র চোদ্দোশো টাকা ভাইয়া, চোদ্দোশো টাকা অনলি আর কি। ওয়ান পয়েন্ট ফাইভ মানে বেশি লাগা আছে কেন, এটা এত সাইজে হয় না, জিনিসটা ভুল। তো এটা দেখবেন এক লিটারই অনলাইনে সারাদিনে দেখলে বোঝা যায়, মাত্র এক হাজার টাকা ভাইয়া। তারপর লাভলু ভাই, আজাদ ভাই প্লিজ, এটা দেখেন ইলেকট্রিকের সোলা মাত্র সাতাশশো টাকা ভাইয়া।
সাতাশশো টাকা,
হ্যাঁ ছবিটা ভালো করে দেখে রাখেন, এটাই মাল যাবে আপনার কাছে, ঠিক আছে ভাইয়া। আরো প্রেস্টিজ নামের আছে, বিভিন্ন নাম আছে, যাবে, সমস্যা নাই। মাত্র কয় টাকা ভাইয়া? সাতাশশো টাকা অনলি। তারপর এটা দেখেন ভাইয়া, এগুলো বলছি কয় টাকা, এই চোদ্দোশো টাকা। এটা দেখেন ভাই একটা ব্লেন্ডার, ঠিক আছে ভাইয়া, বাড়ি পাবেন দুইটা মেশিন, দুইটা বাড়ি, অনলি ফর দুই হাজার টাকা ভাইয়া, অনলি ফর দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এগুলো পুরান মাল, অভিযোগ হবে না, চালাইয়া বোঝা দিব শেষ, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা। হবেন না নবেন।
ক্যানিউট অরিজিনাল জাহাজের মাল ক্যানিউট, ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা। মাত্র কয় টাকা? গ্লানিস ব্র্যান্ডের ওভেন, ঠিক আছে, মাইক্রো ওভেন মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া। কয় টাকা ভাইয়া? মাত্র অনলি পঁয়ত্রিশশো। এটা দেখেন হাই কোয়ালিটি ফ্যান, বিদেশি জাহাজের, ঠিক আছে, মাত্র ষোলোশো টাকা ভাইয়া, অনলি কত?
ষোলোশো
ষোলোশো টাকা। এবার দেখেন একটা হায়দারি কোয়ালিটি লাক্সারি জিনিস, national Japan iron, national Japan iron মাত্র কত জানেন? সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি ভাইয়া, জিনিসটা আপনি একবার আলগা দেখেন আর জাপানি লেখাটা দেখাই দেন, national made in Japan, made in Japan এখানে লেখা আছে কোথায় করা, ঠিক আছে, ন্যাশনাল, মাত্র সতেরোশো টাকা ভাইয়া, হেভি ওজন, মাত্র সতেরোশো।
কোথায় করা আছে?
স্টেবিলাইজার মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ফ্রিজের সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
স্টেবিলাইজার কয় টাকা? মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাইয়া। তারপর আপনাকে কিছু ড্রিল মেশিন দেখাই, মাত্র তিন হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা,
হ্যাঁ, ছয় কেজির ওয়াশিং মেশিন মাত্র তিন হাজার টাকা ভাইয়া, অনলি ফর তিন হাজার টাকা। ওজন কয় কেজি? ছয় কেজি, মাত্র তিন হাজার, ঠিক আছে। ভালো করে দেখেন সব ভাইয়াদেরকে, সব মনে চালায় বুঝে নেবেন, মাত্র তিন হাজার টাকা অনলি। এটা হচ্ছে লাক্সারিয়াস গড়ি, একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র পনেরোশো টাকা ভাইয়া, পনেরোশো টাকা। জি ভাইয়া আসেন। ওয়াশিং মেশিন মাত্র ছত্রিশশো টাকা ভাইয়া, হ্যাঁ ছত্রিশশো টাকায়, একদিকে ধুইবেন একদিকে শুকাইবেন, মাত্র ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা,
এটা দেখেন মাত্র চার হাজার টাকা ভাইয়া, এই ওয়াশিং মেশিন এটা মাত্র চার হাজার টাকা। এটা দেখেন ভাই মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা, ঠিক আছে। এটা দেখেন মাত্র তাও চার হাজার টাকা। এটা দেখেন জিনিসটা, ঠিক আছে, মাত্র চার হাজার টাকা। এটা ব্র্যান্ড হচ্ছে সিঙ্গার, মাত্র চার হাজার টাকা ভাই। ফ্রিজ মাত্র চার হাজার টাকা, হ্যাঁ চার হাজার টাকায় ফ্রিজ।
চার হাজার টাকায় ফ্রিজ,
এটা যারা ডিসপেন্সারি আছেন, ডিসপেন্সারি ওষুধপত্র রাখেন, এই চালান দেখছেন আমিও রাখছি। তো যারা ডিসপেন্সারি আছেন ওষুধপত্র, টাইগার মাইগার, ফল ফ্রুট, জুস এগুলো রাখবেন, মানে এটা ডিপ কাজ করবে না একশো পার্সেন্ট, কথা হচ্ছে নর্মাল হিসেবে কাজ করা আগে ওরা ওরাটা কি ভাইয়া নর্মাল, মাত্র চার হাজার টাকা একদম, ঠিক আছে ভাইয়া। খুব ভালো ফ্রিজ, মিলিং স্টোন বুঝছেন, সম্পূর্ণ ভালো ফ্রিজ, সম্পূর্ণ ভালো আছে, চালু আছে, নিচে ডিপ উপরে নর্মাল, ঠিক আছে ভাইয়া। এটা একদম রাখবো যে মাত্র কয় টাকা জানেন? অনলি সাত হাজার টাকা, অনলি ফর অনলি সাত হাজার টাকা। তারপর এটা দেখেন অরিজিনাল জাহাজের ফ্রিজ, এদিকে আসেন ভাই, আপনি নিজে নিজে হাত দেন, ঠান্ডা হয়েছে কিনা দেখেন, আমরা ঠান্ডা পানি রাখছি অলরেডি এখানে, ঠিক আছে ভাইয়া, কথা বুঝছেন? আমরা ইউজ করতেছি দোকানের জন্য, তবে সেল করে দিব, রাখবো না। মাত্র ভাইয়া কয় টাকা? সাত হাজার টাকা অনলি, অনলি ফর কত ভাইয়া? মাত্র সাত হাজার। এটা দেখেন গ্লাস ডোর, নিচে গ্লাস ডোর, উপরে ফাইবার, ঠিক আছে, লাল কালার একবারে পুরা ক্লিয়ার, নিচে ডিপ উপরে নর্মাল, ঠিক আছে ভাইয়া। একদম কত জানেন আপনার ব্লগের জন্য? আট হাজার টাকা, আট হাজার টাকা, ঠিক আছে ভাইয়া।
আট হাজার টাকা,
কয় টাকা?
আট হাজার,
ঠিক আছে। এই যে দেখেন বারোশো টাকা, হ্যাঁ বারো ইঞ্চি ফ্যান বারোশো টাকা, কথাই শেষ।
বারোশো টাকা, বারো ইঞ্চি।
ঠিক আছে ভাইয়া, চার্জ দিব, সমস্যা নাই, চলবে। এগুলো সব কত ভাইয়া? বারোশো টাকা।
না।